স্কুল কলেজে নেই কো পড়া, চলছে খেলা পদত্যাগের। কেউ বা খেলছে পাওয়ার খেলা, কেউ বা খেলে ন্যায্য ভাগের। কারো মাথায় ঘূর্ণি বার্তা, স্বার্থের চাতালে ঘুরছে বল। কেউ বা খ্যাপায় মন্ত্র দিয়ে উস্কে দিচ্ছে ছাত্রের দল। জীবনটাকে সামাল দিতে শিক্ষক হয়েছেন যেসব স্যার, টাকার গাছের খোঁজ না করে স্বেচ্ছায় নিলেন ছাত্রের ভার। জ্ঞান বিলাতে জীবন খেয়ে শিক্ষক এখন ম্রিয়মাণ। শেষ বেলাতে মাতাল বায়ু মানকে করল খান খান। যাদের শিক্ষায় শিক্ষিত তুমি, তাদের এখন ধরছ কান। কেউ বা ধরছ শিক্ষকের হাত, কেউ বা নিচ্ছ তাদের জান। ভবিষ্যতে শিক্ষক কি আর বাসবে ভালো? প্রশ্ন জাগে। শিক্ষক শুধুই চাকরি করলে জ্ঞানের দেবী আপনি ভাগে। শিক্ষক হচ্ছেন জ্ঞানের প্রদীপ, মানুষ গড়ার কারিগর। তাদের মনে আঘাত দিলে আসবে তেড়ে কালের ঝড়। মাপ চেয়ে নে ভুলের পাপড়ি ফুল ফোটাতে জীবনটা, অভিশাপের অগ্নিসাগর পার করার এই মলমটা। মাতা পিতা শিক্ষক হলেন স্রষ্টার হাতের আশীর্বাদ। অপমানের ফিরতি ডাকে আসবে ফিরে শক্ত খাত। জীবনটা নয় দাবার গুটি, ইচ্ছে মতন মারবে দান। ভবিষ্যতের সিঁড়ির খোঁজে দাও তাদের যোগ্য সম্মান। লিখছেন কল্যাণ চক্রবর্তী।